স্কুল ছাত্রীদের অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এই কেমন শিক্ষা? এ কেমন প্রজন্ম গড়ে উঠেছে আমাদের পশ্চিমবঙ্গে? সর্বপ্রথমে চ্যানেলের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু সমাজকে বাঁচাতে সংবাদ মাধ্যম এই ভিডিও পৌঁছানোটাও জরুরি। আসুন, সমাজকে বাঁচাতে বাঁচানোর জন্য সংবাদ মাধ্যমে এই ভিডিও তাদের মা বাবার কাছে সত্যটাকে পৌঁছে দিই এবং তুলে ধরুন। সোশ্যাল মিডিয়ায় স্কুল পরিচয় ছাত্রীদের যেইভাবে অশ্লীল ভিডিও ভাইরাল হচ্ছে, সমাজকে নষ্ট করছে, এই নিয়ে কড়া ব্যবস্থা প্রশাসনের স্কুল চত্বরে কড়া নিরাপত্তা দেওয়া হোক, যাতে করে ছাত্রীরা সোশ্যাল মিডিয়ায় নোংরামি পোস্ট করতে না পারে। স্কুল হলো একটা শিক্ষণীয় জায়গা, স্বাধীন হয়ে ছেলেমেয়েরা পড়াশোনা করবে। সরকারি স্কুলে বর্তমান সময়ে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগে স্কুল ছাত্রীদের অশ্লীল ভিডিও রিলস বানিয়ে পোস্ট করে ভাইরাল হতে চাইছে। কিছু ছাত্রী সমাজকে নষ্ট করছে, নিজেদের সাথে সাথে ছোট করে এবং ছাত্রছাত্রীদেরকেও শিক্ষার থেকে বঞ্চিত করে দিচ্ছে। বিষয় হলো, মা বাবাই কেমন করে শিক্ষা দিচ্ছে? ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে তাদেরও নজর করছে না? দেখলে অবাক হবেন এইরকম ছাত্রছাত্রীরা। এদের প্রতি কড়া আইনি ব্যবস্থা নেওয়া দরকার। কুরুচিপূর্ণ ভিডিও এই সমাজকে নষ্ট ও শেষের দিকে নিয়ে যাচ্ছে। এরকম নোংরা পরিবেশ তৈরি করে ছাত্রীরা প্রতিবাদ করছে এবং সমাজকে বাঁচাতে চাইছে। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন PBN Bangla.
আমি রেন্ডি মনা। 150, 150, 150, 150। আমার পাকা পাকা। এই রেন্ডি। এ উলু উলু দে। এ উলু উলু দে। এই যে। আমাদের পরীক্ষা। আরে চলুন গাইস, বোকাচোদা একমাত্র আমি বাড়াতে টুকলি করি না। গাইস, আজকে আমাদের পরীক্ষা, এই যে আমাদের পরীক্ষা হল।